সে অনেককাল আগের কথা, বিকেলে করে টিফিন বানাতাম বাড়িতে, কিন্তু এখন মেয়ে হয়ে যাওয়ার পরে পুরো সময়টা বিকেলে ওকেই দিই, তো সেই জন্য আর বাড়িতে করে টিফিন বানাই না। হয় বাইরে বেরিয়ে কিছু একটা টুকিটাকি খেয়ে নিই, না হলে বাড়িতে চা বিস্কুট আর একটু মুড়ি দিয়ে কিন্তু আমরা টিফিনটা সেরে ফেলি। তো আমাকে আবদার করলো, অনেক দিন তো বাড়িতে কিছু টিফিন বানাও না বিকেলে, তো আজকে কিছু একটা বানিয়ে দাও। সেই জন্য বানিয়ে দিয়েছিলাম ওকে Puran poli. এটা একটা মারাঠি রান্না। চাইনিজের থেকে আমার মারাঠি এবং সাউথ ইন্ডিয়ান রান্নাগুলো আমার বেশি ভালো লাগে। আর অলমোস্ট বিকেল হয়ে গেছে, আমার টিফিন বানানো কমপ্লিট। বাবার মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, আর আমি একটা গোটা Puran poli নিয়ে বসে পড়েছি। চলো তাহলে রেসিপিটা শেয়ার করি। প্রথমে এখানে আমি ওয়ান অ্যান্ড হাফ কাপ ছোলার ডাল সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি এখন কুকারে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এখানে আমি লো আঁচে ছটা সিটি দেবো। ডালটা যেন একদম গলে যায় সেরকমভাবে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। তাই এখানে চারটে সিটির জায়গায় এখানে তোমার ছটা সিটি লাগতে পারে। আমি প্রথমে চারটে সিটি দিয়েছিলাম, তারপর হয়নি দেখে পরে আবার দুটো সিটি দিলাম। তো ছটা সিটিতে ভালো করে আমার ডালটা গলে গিয়েছিলো। এখানে আমি ওয়ান বোল আটা নিয়েছি, তার সঙ্গে আমি এক টেবিল স্পুন হচ্ছে ময়দা নিয়েছি, আর সামান্য একটু হাতের মাপ করে লবণ নিয়েছি, ওয়ান ফোর চামচের একটু কম। দিয়ে সব একসঙ্গে ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর এখানে অল্প অল্প জল দিয়ে এখানে আমি ডোটাকে মেখে নিচ্ছি। ডোটা যেন সফট হয়, তবে একদম যেন কাদো কাদো না হয়, মোটামুটি একটু যেন নরম সফট do হয়। এবং অল্প অল্প জল দিয়ে ডোটা আটা যেরকম মাখে ঠিক সেরকমভাবে মেখে নিচ্ছি। তোমরা এখানে চাইলে পুরোটা ময়দা দিয়ে করতে পারো। তো আমি এখানে শেষে আরও এক চামচ একটু ময়দা ওপর থেকে ছড়িয়ে দিলাম। একটু ডোটা একটু কাদো কাদো ছিল, আর এখন দেখো পারফেক্টভাবে ডোটা মাখা হয়ে গেছে। এখন ওটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি, আর আর প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নিয়েছি, দিয়ে আঁচটাকে এখন মিডিয়াম আঁচে করে দিয়েছি, দিয়ে একটু জলটা মরিয়ে নিচ্ছি। জলটা যেন মোটামুটি শুকনো হয়ে যায় এবং সেই পর্যায়ে এসে আমি এখানে গুড় অ্যাড করছি। এখানে আমি ওয়ান ফোর্থ বোল হচ্ছে আমি গুড় নিয়েছি, বা তোমরা এখানে হাফ কাপ, চা কাপের হাফ কাপও গুড় নিতে পারো। আর হ্যাঁ, গুড়ের জায়গায় চিনিও ব্যবহার করতে পারো। তো ভালো করে গুড়ের সঙ্গে মিক্স করে নিয়েছি। আর এখানে ততক্ষণ পর্যন্ত এটা পাক দিতে হবে যতক্ষণ না এটা হচ্ছে গিয়ে একদম ঘন হয়ে আসে, কনসিস্টেন্সিটা যাতে একদম ঘন হয়ে আসে ততক্ষণ পর্যন্ত এটা পাক দিয়ে নিতে হবে। আর খুবই সামান্য একটু পিঞ্চ অফ লবণ অ্যাড করেছি। জানোই তো মিষ্টির সঙ্গে অল্প একটু লবণ অ্যাড করলে তাহলে অ্যাসিডিটির পরিমাণটা কম থাকে, তবে এটা খেলে কোনো অ্যাসিডিটি হয় না। আর এখানে আমি একটু এলাচ গুঁড়ো অ্যাড করেছি একটু ফ্লেভারের জন্যে, এবং ভালো করে মিক্স করে নিয়েছি। আর দেখো অনেকটা ঘন হয়ে এসছে, তবে এই পর্যায়ে কিন্তু আরও একটু জুসটা আমি শুকিয়ে নেব। আর দেখো একদম কিন্তু তরল ভাবটা কমে গেছে। তো এটাকে আমি নামিয়ে একটা পাত্রের মধ্যে রাখছি। এখন এটা ঠান্ডা হোক, ঠান্ডা হলে তারপর এটা দিয়ে আমি পুরনপুলিটা বানিয়ে নেব। তো ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখো আমি এখানে হাত দিয়ে প্রেস করছি, এটা কিন্তু শক্ত হয়ে গেছে। আর এখন এই পর্যায়ে এটা থেকে অল্প অল্প করে একটু মণ্ড নিয়ে সেখান থেকে আমি একটু লাড্ডু শেপে বানিয়ে নিচ্ছি। মানে এই পুরগুলো আমি ওই পুরনপুলিতে দেবো, তো সেই শেপে আমি এক একটা করে পুর গড়ে নিচ্ছি। আর এটা কিন্তু এমনি খেতেও বেশ ভালো লাগে, তোমরা চাইলে ওই যে ছোলার ডালের লাড্ডু এইভাবে কিন্তু বানিয়ে নিতে পারো, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সবগুলোই এরকমভাবে গড়ে নিয়েছি। আর এখন আমি পুরনপুলিটা বানিয়ে নেব, তার জন্যে আটাটাকে আর একটু আমি একটু মেখে নিচ্ছি। আর এটা কিন্তু আগের থেকে অনেকটা সফট হয়ে গেছে। এরপর যেরকমভাবে রুটির জন্য আমরা লেচি কেটে থাকি সেরকম বড় বড় করে কিন্তু লেচিগুলো কেটে নেব, ছোট ছোট নয় কিন্তু বড় বড় করে লেচিগুলো কেটে নেব। আর এখন সব লেচিগুলো কেটে একটু রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। তো লেচিগুলো এখানে গোলাকার চারটা শেপ দিয়ে দিয়েছি। এরপর বেলুনের মধ্যে অল্প একটু প্রথমে আটা ছড়িয়ে দিয়েছি, তারপর লেচিগুলো একটু এটার মধ্যে ড্যাব করে প্রথমে হাত দিয়ে একটু প্রেস করে নিয়েছি। তারপরে এর উপরে পুরটা রাখলাম। পুরটা রেখে তোমরা যেরকমভাবে এটা ভাঁজ করতে পারো, তবে আমি কিন্তু এই অংশটা যাতে বাদ না যায়, এখান থেকে কোনো অংশ যাতে বাদ না যায় সেটাকেও কিন্তু এখানে অ্যাডজাস্ট করে নিয়েছি। দিয়ে আবারও প্রেস করে আবারও আটা দিয়ে খুবই হালকা করে মেখে নিতে হবে। আর আমি কিন্তু একদম পুরে ঠাসা পুরনপুলি খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর তোমরা চাইলে পুরটা কম করে নিতে পারো, আর পুরে ঠাসা হলে আর কি খেতে বেশ ভালো লাগে, মুখের মধ্যে প্রত্যেকটা বাইটে যদি পুরটা পড়ে সেটা কিন্তু বেশ টেস্টটাও ভালো হয়। আর ওই জন্য একটু ওইগুলো বেরিয়ে আসছে, একটু ফেটে বেরিয়ে আসছে, কিন্তু এটা ভাজার সময় কিন্তু কোনো রকম এটা ডিফেক্ট হবে না, ঠিকঠাক ভালোভাবেই কিন্তু এটা ভাজা হয়ে যাবে। আর এইভাবেই কিন্তু আমি মোটামুটি তিনটে আমি গড়ে নিচ্ছি, গড়ে নিয়ে তারপর তিনটে একসঙ্গে ভেজে নেবো। একসঙ্গে সবগুলো গড়ছি না, কারণ ছোলা ডালের পুরটা থাকার জন্য এটা অনেকটা নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে, তখন সেটা আমার তুলতে একটু অসুবিধে হবে, ভাজার ক্ষেত্রেও লেগে যাবে। তো সেই জন্য প্রথমে তিনটে বানিয়ে নিচ্ছি, দিয়ে সেগুলো ভেজে নেব, তারপরে বাকিগুলো বানিয়ে বাকিগুলো এক একটা করে ভেজে নেব। তো ভাজার জন্য প্রথমেই একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আঁচটা মিডিয়াম আঁচে রেখেছি। আর হ্যাঁ, প্যানটা ভালো করে গরম করে নেওয়ার পরেই তার মধ্যে একটু সাদা তেল দিয়েছি। তোমরা চাইলে পুরোটা ঘিতে ফ্রাই করতে পারো, তবে আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি। একটা সাইড হয়ে যাওয়ার পরে আরেকটা সাইড উল্টে দিয়েছি, আর উপর থেকে একটু করে সাদা তেল দিয়েছি। টোটাল আমার টু টেবিল স্পুন করে সাদা তেল লেগেছে এক একটা পুরনপুলি ভাজার জন্য। আর এইভাবে খুন্তি দিয়ে প্রেস করে করে এগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ভীষণ সুন্দর একটা ওপরটাতে সুন্দর কালার এসছে দেখতে পাচ্ছ। আর যে ছোলার ডালের পুরটা যে একটু বাড়িয়ে গেছিলো সেটাতে কিন্তু কোনো রকম অসুবিধা হয়নি, দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু বেশ ভালো করে ফুলে উঠছে পরোটার মতো। এইভাবে কিন্তু প্রত্যেকটা আমি বানিয়ে নিচ্ছি।
তিনটি Puran poli আমার ওইদিকে ভাজা হয়ে গেছে। এরপর রিমেনিং যেগুলো রয়েছে তো সেগুলো আমি আবারও একই রকমভাবে পুর ভরে বেলে নিয়ে এগুলো ফ্রাই করে নিচ্ছি। আর ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার হাজব্যান্ড মিষ্টি খেতে অতটা পছন্দ করে না, ওর কিন্তু ভীষণ ভালো লেগেছিলো। আবার আমাকে বলেছে তুমি আবার এটা বানাবে। আর আমি ওটা ফার্স্ট টাইম বানিয়েছিলাম, খেতে ভীষণ ভালো হয়। তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো তোমরা অবশ্যই একবার বানিও। খেতে কেমন হয়েছিল সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।